আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম আজকে নতুন আরেকটি স্পেশাল এবং সবচেয়ে বড় একটা অফারের ভিডিও নিয়ে। এবং আমার পিছনে দেখতেই পাচ্ছেন এখানে সব রেডি ড্রেসের কালেকশন। আজকে এই ভিডিওর প্রত্যেকটা রেডি ড্রেস যেটা বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস রেকর্ড করা অফার হয়ে থাকবে আপনাদের জন্য, মাত্র 350-তে 350 টাকায় থাকবে আজকের ভিডিওর এই রেডি ড্রেস। প্রত্যেকটা রেডি ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, মাত্র 300 টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো আপনাদেরকে রেডি ড্রেসের, যেটা আলহুদা ব্র্যান্ডের, এটা আলহুদা ব্র্যান্ডের 100% সুইচ কটনের রেডি ড্রেস, যেটার প্রাইস আমরা মাত্র 300-এ দিচ্ছি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, একদম অল বডিটার মধ্যে কিন্তু 100% ডিজিটাল করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46। 38, 40, 42। এটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিটার মধ্যে। এগুলা 1200-1400 টাকা রেডি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমি সব ডিজাইন গুলো আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 300-এ। এই ড্রেসগুলা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে কালেকশন গুলো আপনারা পাবেন। 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এইটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অল বডিটার মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর ফ্লাওয়ার একটা ডিজাইন করা থাকবে ড্রেসটার মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। মাত্র 300-এ থাকবে ড্রেসগুলো। এই যেটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে। এটা এই বছরের সবচেয়ে বড় একটা অফার রেডি ড্রেসের মধ্যে। একটা বর্তমানে একটা ড্রেসের মেকিং চার্জ আছে 400 টাকা, 500 টাকা, বাট আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে মাত্র 300 টাকায় দিচ্ছি। দেখেন ডিজাইন, অনেক কালেকশন, অনেক ডিজাইন থাকবে, অনেক কালেকশন, অনেক ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এই যে ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র 300 টাকায় সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা অফ হোয়াইটের মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা স্লিভের প্যানেল এবং ব্যাক সাইডটাও খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন, মাত্র 300 টাকায় দিচ্ছি এই ড্রেস। এটা হচ্ছে ইয়েলো কালার। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজার কালেকশন আছে এই পাশের মধ্যে, কয়েক হাজার কালেকশন আছে এখানে। এগুলা ইনশাল্লাহ আগামীকাল সারাদিন আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন, ইভেন আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের স্টকে আছে। এটার কালারটা খুব সুন্দর দেখেন, মাশাআল্লাহ। এগুলোর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ বলতে হবে আজকে, কারণ প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ড্রেস এগুলা, যেটা এই বছরের সবচেয়ে বড় অফারে দিচ্ছি মাত্র 300-এ। এই যে দেখেন, এটার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ডিজাইন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। অবশ্যই যারা ঢাকার মধ্যে যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মাত্র 300, মাত্র 300-এ থাকবে এই ড্রেস। দেখেন প্রচুর পরিমাণে ড্রেস থাকবে। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কয়েক হাজার কালেকশন চলে আসছে আপনাদের জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো জায়গা থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। নেভি ব্লু কালার, খুবই স্মার্ট একটা ডিজাইন, মাত্র 300-এ থাকবে এই ড্রেস। প্রচুর কালেকশন আছে দেখেন, আমি চাইলে সারাদিন ড্রেস দেখাতে পারবো, ড্রেস শেষ হবে না, প্রচুর কালেকশন। মাত্র 300 টাকায় থাকবে ড্রেসগুলো। দেখেন এই যে এটা ডিজাইনটা খুবই স্মার্ট, খুবই স্মার্ট, প্রচুর কালেকশন, মাত্র 300 টাকায়। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। এগুলা সাইজের আপনাদের যে কোনো মেজারমেন্টে আপনি নিতে পারবেন, যে কোনো মেজারমেন্টে নিতে পারবেন। 8 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। এই যে দেখেন 300, প্রত্যেকটা ড্রেস মজুরির দামে দিয়ে দিলাম মাত্র 300। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাও 300, যান কাজ করা একটা ড্রেস, এটাও আজকে 300 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে, নেন মাত্র 300-এ। এটা একটা লাকি চান্স, মাত্র 300 টাকায়। প্রচুর কালেকশন আছে, তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।